সারেন সারেন আমার মায়েরে। মা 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 তোমার কি হলো মা? এই মা মা মা
দিহান।
মা তুমি?
হরে বাবা, আমি এইভাবে কান্নাকাটি করতেছিস কে?
ওই আমার আমার মার খুনি, ওই আমার মার খুনি, আমি আর চিনি। ওই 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 আমার মায়ের খুনি, ওই আমার মায়ের খুনি।
বাবা, সারাদিন না খেয়ে মনটা খারাপ করে বসে রইছস। এই পৃথিবীতে কেউ সারা জীবন বাঁচে না। তোর মার জন্য কি আমার খারাপ লাগতেছে না? অনেক খারাপ লাগতেছে। কয়টা খেয়ে নে বাবা।
না বাবা, আমি খাবো না, তুমি যাও তো এদিকে।
এমন করিস না, বুঝার চেষ্টা কর বাবা।
উফ, আমি কইলাম না আমি খাবো না, তুমি যাও তো এদিকে।
ভাইয়া কিছু একটা খায়া নাও, দেখো এভাবে যদি তুমি না খেয়ে থাকো তাহলে তো অসুস্থ হয়ে যাবে, আর তখন মায়ের আত্মা আরো বেশি কষ্ট পাবে যে তুমি মার জন্য মন খারাপ করে খাওয়া দাওয়া কিছুই করছো না। এখন লক্ষ্মী ভাইয়ের মতো চলো খেয়ে নিবা।
ও বাবা, হীরা ঠিকই বলছে, তুই কয়টা খেয়ে নে বাবা।
দৌড়ো, তোমরা দেখা যায় আমার কোনো কথা বুঝতেছে না। ভালো হয়।
দিহান, দিহান,
ভাইয়া, ভাইয়া।
এই দাঁড়াও, আমি তো এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিলাম, এত দেরি করলে কেন?
দেখো আমার মন ভালো না, কিছু বললে বলো, নাহলে আমি যাই।
দেখো, তোমার মা মারা যাওয়ার পর থেকে তুমি সবসময় মন খারাপ করে থাকো, আনমনে থাকো। তোমাকে কি এভাবে দেখতে আমার ভালো লাগে বলো? আর তাছাড়া মানুষের মা তো সবসময় বেঁচে থাকে না, একদিন না একদিন তো কাউকে না কাউকে মরতেই হবে, তাই না? তুমি মন খারাপ করো না তো।
দেখো আমার মার মৃত্যুটা আমার চোখের সামনেই হয়েছে, আমি জিনিসটা কিভাবে বলে যাই বলো?
আচ্ছা, তোমার মা কিভাবে মারা গেছে তুমি তো কখনো আমাকে বলোনি। আমাকে বলো তো তোমার মা কিভাবে মারা গেছে?
সেদিনের কাহিনী আমি কোনোদিন ভুলতে পারবো না। তুমি শুনবে? তাহলে শোনো।
শোন বাবা, এবার যে তোর মামার বাড়ি যাইতেছস, আবার থাকার জন্য যেন বাইনা করিস না, আমরা কিন্তু বেশি দিন থাকতে পারবো না।
ঠিক আছে,
আজকে গেতেছি, কালকে চলে আসবো বাবা।
কালকে না মা, কালকে পরের দিন না মা আমি।
আচ্ছা ঠিক আছে, আয়।
খোল খোল, খোল খোল বলছি, খোল।
এই
কেউ লড়ার চেষ্টা করবি না। খোল খোল খোল, গয়না খোল।
না, এই আপনারা কারা? হ্যাঁ
হ্যাঁ? না না, এটা খুলবো না, এটা আমার শাশুড়ি এত শেষ স্মৃতি।
এই সারেন করতেছি, সারেন।
না না, এটা আমি খুলবো না।
এই এই কি করতেছেন? এই আপনি কি করতেছেন? হ্যাঁ হ্যাঁ না না,
দেখেন এরকম করেন না, ছেড়ে দেন আমাদের।
সারেন সারেন আমার মায়েরে। মা মা, মা, মা তোমার কি হলো মা? এই মা, মা তুমি কথা কও মা, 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 মা তোমার কি হলো মা? মা, মা তোমার কি হয়ে গেল মা? মা কথা কও মা, মা। এই হলো আমার মায়ের কাহিনী। হ্যাঁ, আমি আমার মাকে কোনোদিনও ভুলতে পারবো না।
আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এবার আর তোমাকে মন খারাপ করতে হবে না। চলো আমরা একটা কোথাও যাই।
আচ্ছা দেখো, আমার এখন ভালো লাগছে না, আমি একটু একা থাকি, আমি আসি, থাকো তুমি।
আরে তুমি ওকে যেতে দিলে কেন? জানো আমার ভাইয়া না আজকে কয়েকটা দিন ধরে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না। এভাবে বলো ওর শরীর কি ঠিক থাকবে? ও তো অসুস্থ হয়ে যাবে। ও একটু বোঝাবে না?
জানি, আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম ওর যেন মন ভালো হয়, তাই ওকে নিয়ে ঘুরতেও যেতে চেয়েছিলাম, কিন্তু ও যাবে না। আসলে ওর একটু একা থাকা প্রয়োজন, একা থাকুক, আস্তে আস্তে সব ভুলে যাবে।
আমরা তো ওকে একাই থাকতে দিই, কিন্তু তুমি বলো একটা মানুষ একদিন দুই দিন কয়দিন না খেয়ে থাকতে পারে? এভাবে যদি না খেয়ে থাকে আমার মায়ের আত্মাও তো শান্তি পাবে না।
সেটা তুমি আমার উপরে ছেড়ে দাও, আমি ওকে বুঝিয়ে শুনিয়ে ঠিক খাইয়ে দিব। এবার চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
মেয়ের বাপ হয়ে গেছে, মেয়ের বিয়ের বয়সও হয়ে গেছে, কিন্তু মেয়ের বিয়ের দিকে কোনো নজরই নাই। আর নিজে কি সুন্দর হিরোর মতো ফিটফাট হয়ে থাকে, মনে হয় আবারও বিয়ে করবে সে।
আচ্ছা, তুমি কি এখন আমার সাথে ঝগড়া করবা নাকি কি বলতে চাইছো সেটা বলো।
কি বলতে চাচ্ছি বুঝো না? আমি তো বললাম মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, মেয়েকে বিয়ে দিতে হবে না?
হ্যাঁ হবে, এটা কি শুধু তুমি একাই ভাবো? আমি কি ভাবি না? আমিও তো ভাবতেছি, দেখি।
কি ভাবতেছো? কি ভাবতেছো তুমি? পাত্রী দেখতে যাবা? তুমি বিয়ে করে নিয়ে আসবে এই বাড়িতে, এটা ভাবতেছো?
আরে না, আমি বিয়ে করে নিয়ে আসবো কেন? আমি ভাবতেছি আমার মেয়ের বিয়ের কথা।
গেদা কি আলাপ করতেছ?
না আব্বা, এই যে তোমার বৌমা তোমার নাতির বিয়ের কথা লাভ করতেছে, এই নিয়ে একটু কথা বলতেছিলাম।
হ্যাঁ বৌমা তো ঠিকই কইছে, নাতিন তো আমার বড় হয়ে গেছে, ওর তো বিয়ে শাদী দিতেই হবে।
হ আব্বা, বিয়া তো দেড় লাগবো, কিন্তু ভালো পাত্র পামু কোনে?
ভালো পাত্র আর খোঁজা লাগবো না, আমাদের আশেপাশে ঘুরঘুর করে, শুধু দেখার মতো চোখ নেই তোমাদের।
কই কোনটা?
কোনটা মানে ওই যে দিহান আছে না,
ও ওই যে কয়েকদিন আগে যে ডাকাতের হাতে ওর মা মারা গেল।
ও তো খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ,
আব্বা আপনি তো চিনেন, ওই যে উত্তরপাড়া রনিবার ছেলে।
হ্যাঁ তোমাকে যেটা ভালো মনে হয় সেটাই করো। বৌমা আমি একটু বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা আসি।
গুরুজনের তো সম্মতি পেয়েই গেলাম, এখন আর কি।
হ, কিন্তু তোমার মেয়া, তোমার মেয়া কি রাজি আছে?
রাজি আছে কি নাই সেটা তো আমি ভালো করেই জানি। ওর কথা বাদ দাও, বিয়ের ব্যবস্থা করো।
মা, মা, তুমি আমার কাছে ফিরে আও মা, তোমার ছাড়া আমার কিছু ভালো লাগে না মা। মা, মা, মা,
দিহান।
মা, তুমি?
হরে বাবা, আমি এইভাবে কান্নাকাটি করতেছিস কে? কান্দিস না বাবা, মানুষের জীবনে তো কত কিছুই ঘটে যায়, এইভাবে কাঁদতে হয় না।
মা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না মা, তুমি আমার কাছে আও না কেন?
আমি কিভাবে আসবো বাবা, তোরে ছাড়া তো আমারও থাকতে কষ্ট হয়, কিন্তু তারপরে তো সব কিছু মেনে নিতে হয়। আমি তো তোর কাছে আর আসতে পারবো না, কারণ আমি তো অনেক দূরে চলে গেছি, ওখান থেকে মানুষ ফিরে আসতে পারে না বাবা।
হ্যাঁ না মা, না না মা, আমি তোমার যেতে দিব না মা, আমি তোমার যেতে দিব না। মা, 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 মা।
আরে ভাইজান, এখানে আপত্তির কি আছে? আপনি তো জানেন না, জিনিয়া আপা ছিল আমার ছোটবেলার বন্ধু, হয়তো বয়সে একটু বড়, কিন্তু আমরা দুজনে খুব ভালো বান্ধবী ছিলাম।
হ হ, আমি তো সবই জানি।
উনি মারা গেছে, এটা আমার অনেক কষ্ট লাগছে, কিন্তু কষ্ট লাগলে তো কাজ হইব না, তার জন্য দোয়া করতে হইব, আল্লাহ যেন তারে বেহেশত নসিব করে। আর আমার বান্ধবীর ছেলে মানে তো আমারও ছেলে, তাই এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নাই।
শুকুর আলহামদুলিল্লাহ। আপনার কথা শুনে আমার অন্তরটা জুড়ে গেল। তা ভাই সাহেব, আপনি কি বলেন?
আরে ভাই সাহেব, আমি আর কি বলবো, সব তো ওরাই বললো।
হ, আর তুমি জানো না দিহান কত ভালো ছেলে, ছোটবেলা থেকে দেখে আসতেছি। আর তার থেকে একটা বড় সুসংবাদ আছে, ওরা দুজন দুজনকে তো একে অপরকে পছন্দ করে। কি হীরামণি, কিছু বলো?
জি আন্টি, আপনি একদম ঠিক কথা বলছেন। দিহান ভাইয়া আর স্নেহা আপু দুজন দুজনকে পছন্দ করে।
তাহলে তো হয়ে গেল। তা স্নেহা মামুনি কোথায়?
না, আমি এই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন দিহান, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি, তবে আমি চাই আমার মাকে যারা হত্যা করেছে তাদের তাদেরকে শেষ করে দিতে। যে পর্যন্ত আমি আমার মায়ের খুনের প্রতিশোধ না নিতে পারবো সে পর্যন্ত আমি কোনো কিছু করবো না।
দিহান, আমি জানি তুমি তোমার মাকে অনেক ভালোবাসো, কিন্তু এটা তো তুমি এক প্রকার পাগলামি করছো। তোমার মাকে যারা হত্যা করেছে তাদের কি কি তুমি চিনো? চিনোই তো না।
দেখো, পাগলামি কিনা জানি না, তবে যে পর্যন্ত আমি আমার মায়ের খুনের প্রতিশোধ না নিতে পারবো সে পর্যন্ত আমি বিয়ে করবো না।
দিহান, তুমি তো আমাদের বিয়ের পরও তোমার মায়ের খুনের হত্যা নিতে পারো।
দেখো, আমি তোমাকে না করেছি না, আমার কোনো কাজে তুমি বাধা দিবে না।
কি দাদু ভাই?
দিহান, এটা হচ্ছে আমার দাদু, আর দাদু এটাই হচ্ছে দিহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়ান ম্যান।
দিহান, দিহান, তুমি কি করছো?
এই ওই আমার আমার মার খুনি, ওই আমার মার খুনি, আমি আর চিনি।
দাদু,
ওই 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 আমার মায়ের খুনি, ওই আমার মায়ের খুনি।
আরে দিহান, তুমি এসব কি করছো? আমার দাদুকে মারছো কেন? দাদু,
হট
দাদু,
ওই
দাদু,
ওই
আরে দিহান, তুমি পাগলামি বন্ধ করো। তুমি আমার দাদাকে মারছো কেন?
চুপ, একদম চুপ। ওই আমার মায়ের খুনি, ওরে আমি শেষ করে দিব। মা, তোমার খুনি আমি আনছি মা, ওরে আমি শেষ করে দিব। আমি তোমার খুনের প্রতিশোধ নিব মা।
আমার মাফ করে দাও, আমার মারো না,
মা, তোর মা আমি করতেছি মা, ওরে আমি একদম শেষ করে দিব। ওরে আমি একদম
না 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 দাদু ভাই,
দিহান,
দিহান বাবা কি হয়েছে?
না, আমি শেষ করে দিব।
আচ্ছা দিহান, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার দাদাকে কেন তোমার মায়ের হত্যার খুনি ভাবছো?
দেখো আমি কিসের জন্য ভাবতেছি জানো? এই যে এই যে সে আংটি, যে আংটি যে আংটি দিয়া আমি ওই দিন দেখছি এই আংটিটা পরানো ছিল উনার হাতে। উনি একটা হারের জন্য আমার মার এসে খুন করছে।
তাহলে এই সেই খুনি।
হ্যাঁ।
দাদু ভাই, দাদু ভাই, হাতে ভাই ধরে দাদু ভাই, আমি ইচ্ছা করে মারি নাই, চাপ লেগে গুলি বের হয়ে গেছে দাদু ভাই।
না, আমি বিশ্বাস করি না, তুই ইচ্ছা করে মারছস। আমি তো ছাড়ুম না, আমি তো ছাড়ুম না, ছাড়ো আমারে। হ্যাঁ
না বাবা,
মা,
তুই তারে মারিস না, সে তো তার গুরুজন। আমি কি তোর এই শিক্ষা দিছি গুরুজনের গায়ে হাত তোলা? সে ভুল করছে, তোর তো উচিত তারে ক্ষমা করে
কি হয়েছে?
মা, আমার মা,
দেওয়া। আর ক্ষমা করা তো মহত্বের গুণ। তারে তুই মাফ করে দে বাবা, তার বিচার আল্লাহ করব।
যা তোর মাফ করে দিলাম। আমার মা আমার বলছে মাফ করে দিতে।
তোমার মা আসলো কোথা থেকে?
আমার মা আমার সাথে কথা কইছে।
বাবা, একটা কথা বলি, রাখবে তো?
কি?
আজকে থেকে তুমি আমার মেয়ের জামাই না, তুমি আমার ছেলে হয়ে থাকবে। বলো, থাকবে না?
শুকুর আলহামদুলিল্লাহ। বাবা, আজকে আমার খুব ভালো লাগতেছে, তুই নতুন একটা জীবনে পা রাখতি।